আমরা প্রবাদ বাক্যে সবাই শুনেছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই রকম যদি আমরা নিত্য প্রতিদিন সকালে যদি ভালোভাবে চলার অভ্যস্ত করে নিই, তাহলে আমাদের নিত্য দিনই কিন্তু ভালোভাবেই হবে, ভালোভাবে চলবো, ভালোভাবে কথা বলবো, সবটাই আমার ভালো হবে। তাই দিনের শুরুটা যদি আমি ঠাকুরের নাম গান দিয়ে স্টার্ট করি, ঠাকুরের নাম ধ্যান দিয়ে স্টার্ট করি, তাহলে সারা দিন যদি আমি ঠাকুরের নাম জপ করি, সারা দিন যদি আমি ঠাকুরের দিন ভেবে, ঠাকুরের কর্ম ভেবে আমি কর্ম করি, তাহলে আমার হাতে নিশ্চয়ই কোনো অপকর্ম হবে না, আমার মুখ দিয়ে নিশ্চয়ই কোনো কু কথা বেরাবে না, আমার মন থেকে নিশ্চয়ই কোনো কুচিন্তা বেরাবে না, আমি নিশ্চয়ই কারোর ক্ষতি চাইবো না। যেহেতু আমার মনে সর্বদাই ঠাকুরের নাম রয়েছে, ঠাকুরের নাম গান জপ করছি। এইরকম যদি আমরা নৃত্য চলি, তাহলে হয়তো আমরা প্রকৃতপক্ষে ভক্ত হতে পারবো। তাই নিজের জীবন চলনাটাকে পরিবর্তন করে ঠাকুরের আদর্শকে ধরে ঠাকুরের মতো করে চলে আমরা জীবন বর্ধনার দিকে এগিয়ে যাব। আমরা মাতৃ সম্মেলনে বলছি, ঠাকুর আপনি যা চান সেটিই আমার জীবনের মুখ্য হয়ে উঠুক, আপনি যেটা চাইছেন আমরা সেটিই হচ্ছে পালন করার জন্য সর্বদাই রতি। ঠাকুর বলছেন, ভক্ত মানে কি আহম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। তাই আমরা যে অহংকার করব নিজেকে নিয়ে নয়, আমি পরম পিতার সন্তান, এটিই হচ্ছে আমার অহংকার। আমার নিজেকে নিয়ে অহংকার নয়। অহংকার কি নিয়ে করব? কোনো কিছুই নয়, এগুলি কোনো স্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। স্থায়ী হচ্ছেন আমার একমাত্র ঠাকুর, যাকে নিয়ে এসছি এবং যাকে নিয়ে যাব, তিনি আমার সঙ্গে জীবন চলনায় আমার সঙ্গে পায়ে পা মিলিয়ে ঠাকুর চলছেন, আমাকে লড়াই করার জন্য শক্তি দিচ্ছেন, প্রতিদিনের সঙ্গে মানিয়ে নিয়ে থাকার জন্য আমাদের মধ্যে উদ্যম যোগাচ্ছেন এবং কোন পরিস্থিতিতে কেমন চলতে হবে, পরিস্থিতিতে কেমন কাটিয়ে বেরিয়ে আসতে হবে, তার জন্য আমাদের সব চিন্তা আমাদের মধ্যে প্রবেশ করাচ্ছেন। তাহলে আমাদের জীবন চলনায় শুধুমাত্র ঠাকুরকেই মুখ্য করা লাগে। ঠাকুরই আমাদের একমাত্র প্রধান, তিনি যা চান সেটিই হচ্ছে আমার জীবনের মুখ্য, আমার ঘরের কর্তা তিনি। এই রকম ভেবেই যদি চলা যায় যে তিনি আমার প্রতি প্রত্যেকের যেভাবে তিনি চালাবেন আমরা সেভাবেই চলবো। আচার্যদেবের কাছে এক গুরু ভাই এসছেন, তার ছেলেকে বিষ খাইয়ে দিয়েছে। তার ছেলে যেখানে চাকরি করে তার কলিগই তার খাবারে বিষ মিশিয়ে তাকে খাইয়ে দিয়েছে। তখন আচার্যদেবের কাছে নিবেদন করায়, তখন আচার্যদেব সেই গুরু ভাইকে ধমকে বলছেন যে সে কার সন্তান? না পরম পিতার সন্তান। তাহলে পরম পিতার সন্তান যদি, তাহলে তোমার এত চিন্তা কেন? তুমি যাও পরম পিতার কাছে এই প্রার্থনাই করে আসো যে তোমার সন্তান যদি এই পৃথিবীতে বেঁচে থাকে, যদি তার মঙ্গল হয় তবেই তার প্রাণ দিও, যদি তার মৃত্যুতে তার মঙ্গল হয় তবেই তুমি তাকে মৃত্যু দাও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তুমি এই প্রার্থনাই করে আসো। এই গুরু ভাইটি আচার্যদেবের কথার মতো চলে গেলেন এবং পরম পিতার কাছে সেই প্রার্থনাই করলেন। একদিন পর সেই গুরু ভাই তার ছেলেকে সঙ্গে করে নিয়ে আচার্যদেবের কাছে এসে প্রণাম নিবেদন করলেন যে এখন তারা সুস্থ আছে। তখন আচার্যদেব বলছেন, নিজের নিজের বলে আমরা অহেতুক চিন্তা করি, সবই পরম পিতার, তিনি যদি চান এর মঙ্গল আছে তাহলেই তিনি আমাদের দেবেন, যদি মনে করেন যে না এর মধ্য দিয়ে এর ক্ষতি হয়, তাহলে কিন্তু তিনি কোনোদিনও চাইবেন না যে তার সন্তানের ক্ষতি হোক। আমরা মিছে মিছেই দুরাশাগ্রস্ত হয়ে পড়ি, আমরা মিছে মিছেই ঠাকুরকে দোষারোপ করে থাকি, আমার এই হয়ে গেল ওই হয়ে গেল। কিন্তু ঠাকুর যে সর্বজ্ঞানী, ঠাকুর যে সর্বমঙ্গলকারী, তিনি সবার মঙ্গল করে চলেন। তাই কার মঙ্গল কিসের ভেতর দিয়ে হবে আমরা তো জানি না, সামান্য মানুষ মাত্র। তাই পরম পিতার কাছে সবটাই ন্যস্ত করে দিতে হয়। সবাইকে আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের শ্রী হস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থের এক জায়গায় রয়েছে, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। এই কথাটি ঠাকুর তার সত্যানুসরণের এক জায়গায় বললেন। কিন্তু সত্যানুসরণ প্রথম পেজেই লেখা রয়েছে, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাহলে আমরা এই কথার দ্বারা কি বোঝালো? যদি আমরা ঠাকুরকে এই আশায় ধরি যে আমার উন্নয়ন হবে, আমার বাড়ি ঘর অর্থ সম্পত্তি এই সবের আশায় এবং নাম যশ তো রয়েছে, এই সবের আশায় যদি আমি ঠাকুরের চরণতলে আসি বা ভক্ত সেজে নাটক করি, তাহলে কিন্তু আমি ঠকে যাব। আমার দুর্দশার জন্য তখন নিজেই দায়ী থাকবো। ঠাকুরের এই বাণীর দ্বারা আমরা অবগত হলাম। কিন্তু সত্যানুসরণের এই জায়গায় যে রয়েছে, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, এই বাণীটি কি তাহলে ভুল? এই বাণীটি ভুল নয়। এই বাণীটি হলো সদ্গুরুর শরণাপন্ন হও। আমরা জানি প্রত্যেকের মানুষের চরণে একজন করে গুরুর প্রয়োজন, সেটি। এবং সৎ নাম মনন করো। সৎ নাম আমাদের যেটি দীক্ষা দেওয়ার সময় নাম দেওয়া হয়েছে, সেই নামটি সর্বদাই আমাদের মনের ভেতরে জপ করা লাগে। এবং সৎ সঙ্গের আশ্রয় গ্রহণ করো। সৎ সঙ্গের আশ্রয় গ্রহণ করা অর্থাৎ সৎ মানুষের সঙ্গে বিচরণ করা, সৎ মানুষের সঙ্গে মেলামেশা করা, সৎ উপদেশ নেওয়া। এমন নয় আমি সৎসঙ্গে গেলাম আমি কিছু নিলাম না, সৎ কথা শুনছি কিন্তু সেটি আমার জীবনে আমি প্রয়োগ করছি না, আমি আমার চরিত্রগত করছি না, সেটির কথাই ঠাকুর বলছে। যদি আমি নাম যশের আশায় যদি আমি ভক্ত সাজি, তাহলে তো আমরা তো যাওয়ার কথা যাব, বসার কথা বসবো, করার কথা করব, কিন্তু সেগুলি নিজের মধ্যে আয়ত্ত করতে পারবো না। ঠাকুর সেটার জন্যই বলছে, যদি আমার মধ্যে ঠাকুরত্ব বোধ না সৃষ্টি হয়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ভেতর ঠাকুরত্ব বোধটাকে জাগিয়ে তোলা। সেই ঠাকুরত্ব বোধ যদি না জাগে, তার জন্যই ঠাকুর তার বইয়ের প্রথমেই এই কথাটি উল্লেখ করেছেন, আমরা কিন্তু ঠকে যাব। যদি মনের ভেতর ঠাকুরত্ব বোধ না জাগে, তাহলে ঠাকুর আমাদের কেন্দ্র কখনোই হতে পারবেন না। যদি তোমার আদর্শের কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, তার চিন্তায় আনন্দ, তার হুকুম পেলে আনন্দ, তার আদরে আনন্দ, তার অনাদরেও আনন্দ, তার নামে হৃদয় উথলে ওঠে, তাহলে নিশ্চয় বলছি তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। এই সিমটমটি হলো, যদি আমার মধ্যে ঠাকুরত্ব বোধ জাগে, ঠাকুরত্ব বোধের সৃষ্টি হয়, তবেই আমার তার হুকুম পেলে আনন্দ, তার চিন্তায় আনন্দ, তবেতেই ঠাকুর মানেই হচ্ছে আমাদের আনন্দ, যদি আমরা সেই বোধটাকে সৃষ্টি করতে পারি। আর সেই ঠাকুরত্ব বোধ যদি আমার মধ্যে এসে যায়, তবেই আমাদের উন্নয়নের জন্য আর আমাদের ভাবতে হবে না। ঠাকুরের এক একটা বাণী বলতে গেলে এত গভীরভাবে তিনি চিন্তাধারা করে বলেছেন, আবার আমরা অরিজিনাল ভক্ত বুঝবো কি করে? ঠাকুর তাও তার বাণীতে দিয়েছেন। শুধুমাত্র একটু কাঁদলেই বা নৃত্য গীতাদি পাঠ করলেই, উত্তেজিত হয়ে লম্ফ ঝম্পাদি করলেই যে ভক্তি হলো তা নয় হোক। আমরা কিন্তু ঠাকুরের চরণে গেলে আমাদের দু চোখ দিয়ে অশ্রু ঝরে যায়। অনেকেরই হন এটা, যে ঠাকুরের চরণে আমরা যখনই যাই, কেন না ঠাকুরের দয়ার কথা বলতে বলতে বা ঠাকুরের অসীম লীলার কথা বলতে বলতে আমাদের জীবনের এমন এমন কিছু মুহূর্ত থাকে যা মুখের ভাষায় প্রকাশ করার মতো নয়, তাই দু চোখ দিয়ে অশ্রু বেয়ে আসে। কিন্তু ঠাকুর এটিকে ব্যতিক্রম করে বললেন যে শুধুমাত্র একটু কাঁদলেই বা নৃত্য গীতাদি পাঠ করলেই যে ভক্তি হলো তা নয় গো। আসল ভক্তি সেই যা ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন থাকবে, বিশ্বাসের চিহ্ন থাকবে, উদারতার চিহ্ন থাকবে, সৎ চিন্তার চিহ্ন থাকবে, সৎ ব্যবহারের চিন্তা থাকবে, এদের মধ্যে কিছু না কিছু থাকবেই থাকবে, তাকেই বলে প্রকৃত ভক্ত। বিশ্বাস যদি না আসে তাহলে নিষ্ঠা আসে না, আর নিষ্ঠা না এলে ভক্তি হতেই পারে না কখনো। গেরুয়া বসন পরে লম্ফ ঝম্পাদি করতে বা ঠাকুরের নৃত্য করতে, ঠাকুরের নাম গান করতে দেখেছি, শুধুমাত্র গেরুয়া বসন পরলে বা মাথায় তিলক টানলে বা কোনো কিছু পোশাক পরিধান করলেই কি ভক্ত হলো, সেটা কিন্তু নয়। নিজের মনের মধ্যে যদি আমি নিজের ঠাকুরকে প্রতিষ্ঠা না করতে পারি, নিজের সৎ ব্যবহারের মাধ্যমে যদি ঠাকুরের কথাগুলি, ঠাকুরের বাণীগুলি ফুটিয়ে না তুলতে পারি, তাহলে আমি অরিজিনাল ভক্ত কোনোদিনও হতে পারবো না। আমি এটা উপলব্ধি করেছি যে ঠাকুরকে পাওয়া মানে আমি অন্য কাউকে দেখিয়ে দেখিয়ে যে কিছু করব সেটা কিন্তু নয়। ঠাকুর এমন একটা জিনিস যা অনুভূতির জিনিস, অনুভব করে ঠাকুরকে পাওয়া যায়, ঠাকুরকে দেখান্তে নয়। আমি গেরুয়া বসন পরলাম, আমি কোনো কিছু মালা বড় বড় করে পরে নিলাম, মাথায় তিলক টেনে নিলাম, জটাধারীর মতন সেজে নিলাম, কিন্তু কিছুক্ষণ সাময়িকভাবে যেমন ভক্তরা যেমন ভক্তবৃন্দরা যেমন আচার আচরণ করছে সাময়িকভাবে করছেন, তারপরের মুহূর্তটা ঠিক আমার মতো, যেখানে ঠাকুর আর ভক্তের মধ্যে কোনো মিল নেই। ঠাকুরকে আমরা সময় ভাগ করে দিই, যতক্ষণ আমরা ঠাকুর মন্দিরে থাকছি ততক্ষণ আমি ঠাকুরের, যতক্ষণ মন্দির থেকে বেরিয়ে এলাম নিজের মতো আচার আচরণ করছি, নিজের মতো বিহেভ করছি, নিজের মতো করে চাল চলনে চলছি, সেখানে ঠাকুরের কোনো বিন্দু মাত্র কোনো প্রতিচ্ছবি নেই। তাহলে সেটিকে কি প্রকৃত ভক্ত বলে? কখনোই প্রকৃত ভক্ত বলে না। ঠাকুর জীবন চলনাকে ঠিক করতে এসছেন।